হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। দেখো চলছে ছেলের পরীক্ষা, আর সামনে আমাদের পাশেই কলেজপাড়া বাজারের, আমাদের বাড়ি রায়গঞ্জে, রায়গঞ্জ কলেজপাড়া বাজারে কলেজের সামনে কীর্তন হচ্ছে। তো ভাবলাম ওখান থেকে চারটা প্রসাদের সরা নিয়ে এসে দুপুরটা খেয়ে নিবো, রান্না করতে হবে না। তো আবার ছেলেকে সকালে স্কুলে রুটি করে ছানা করে দিয়েছি, খেয়ে স্কুলে গেছে পরীক্ষা দিতে। কিন্তু আবার মনটাও ভালো লাগছে না যে আমরা অন্ন পাবো আর আমার ঠাকুরটাকে চিড়া দিয়ে রাখবো। সেই চিড়া দিয়ে রাখবো ভেবেই প্রসাদের অর্ডারগুলো দিয়েছি, কিন্তু মনটাও ভালো লাগছে না যে আমার ঠাকুর না খেয়ে থাকবে। সেই জন্য চলো আবার চলে এলাম ঠাকুর ঘরে রান্না করতে। তো ভগবানের জন্য কি রান্না করেছি দেখো। যথাবিধি ভগবানের পূজা পাল করে নিয়েছি, করে নিয়ে এই যে ভগবানের জন্য দেখো একটু মাসকলাই ডালের খিচুড়ি আর আলু ভেজে নিয়েছি, নিয়ে ভগবানকে ভোগ লাগালাম। আমরা খাবো আর ভগবান খাবে না, মনটা একদম ভালো লাগছিল না। ভগবান চিড়া খেয়ে থাকবে, প্রতিদিন ভগবানের ভোগ দিয়ে অভ্যাস, একদিন দিতে না পারলে খুব খারাপ লাগে। খাটনির ভয়ে ভাবছিলাম আজকে প্রসাদটা খেয়েই দিনটা পার করব। তৈরি প্রসাদ খেতে সবারই ভালো লাগে, তাই না? আর রোজ তো করতেই হয় একভাবে। যাই হোক, যথাবিধি ভগবানের ভোগ দেওয়া হয়ে গেছে, তোমরা ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আর প্রত্যেক শনিবার করে আমরা মাসকলাইয়ের ডাল দিয়ে হয় ডাল খাই, না হলে যাই হোক কিছু খাই, তো তাহলে বারের দোষ কেটে যায়, এটা আমার শাশুড়ি মা বলেছেন। তারপর থেকে আমরা প্রত্যেক বারের দিনই মাসকলাইয়ের ডাল খাই। সেই জন্য মাসকলাইটা এনে রেখেছিলাম রান্না করার জন্য, সেই জন্য ভগবানকে একটু খিচুড়ি করে দিলাম। এই প্রসাদটি আমরা একটু একটু করে পাবো, তাহলে বারের দোষও কেটে যাবে। তো এরপরে আবার দেখা হচ্ছে, কীর্তনের অনুষ্ঠানে যাচ্ছি, ভোগ প্রসাদ আনবো ঠিক সেই সময়। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমরা যথারীতি প্রসাদ আনতে যাওয়ার জন্য মা মেয়ে রেডি হয়ে গেছি। এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, এবার যাচ্ছি কীর্তনের আসরে প্রসাদ নিতে। চলো দেখা হচ্ছে। কীর্তনের আসরে চলে এসেছি, দেখো কীর্তন হচ্ছে। হয়েছে।
আমার সকল বন্ধুদের জানাচ্ছি কীর্তন শুনতে আসার জন্য অনেক অনেক নিমন্ত্রণ। বন্ধুরা, যথারীতি প্রসাদ নিয়ে চলে আসা হয়ে গেছে, আমি খেতেও বসে পড়ছি। দেখুন কি কি দিয়েছে, লুচি, পায়েস, আলু ভাজা, একটা ঘাটি তরকারি, পনির, চাটনি, অনেক কিছু দিয়েছে। তো মজা করে এবার প্রসাদটা খাবো, কারণ প্রসাদ খেতে আমার খুবই ভালো লাগে। নিজে রান্না করে রোজই প্রসাদ খাই, তবু আলগা হাতের রান্না খেতে দেখবেন বেশি স্বাদ লাগে। তো প্রসাদটা এবার খেয়ে নিই। তো বন্ধুরা, আমার দেখা দেখি মেয়েও সরা নিয়ে চলে এসছে, এসে প্রসাদ খেতে বসে পড়ছে। বলছে মার সাথে বসে একবারে খেয়ে নিই। তোমরা খাবে তো চলে এসো, আর সকলে কীর্তন শুনতে চলে এসো বিকালে। চালিয়ে।